বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে এই বস্তাটাতে যা আছে সব আপনাদেরকে অফার প্রাইসে থাকবে। বস্তাটা আপনার সামনে কাটবো, কি কি আইছে দেখবেন, যা আইছে সব আপনাদের অফার, অফার দিয়ে অফার দিয়ে শেষ করে দিব। দিনের বেলা সময় পাই না, থাকি একটু বেজারে আছি, তো দিনের বেলা আসলে লাইভ করতে সময় পাই না, এর জন্য রাতে, ঠিক আছে, রাতে লাইভ করতেছি। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দর পলিথিন একটা রাখ, হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন একেবারে গার্মেন্টস কটন, গার্মেন্টস কটন। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির। বাহিরের দেশের মানুষ কিন্তু এইসব ধরনের ট্রাউজারগুলো পরে। তো আমাদের লাইভগুলো সবাই শেয়ার করে দিবেন। আচ্ছা, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির কিছু ড্রেস। তো এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়ে বাহিরে যায়, সেই ড্রেসগুলো আজকে দেখাবো। এগুলো হচ্ছে গার্মেন্টসের কাপড়, গার্মেন্টস কটন, একেবারে প্রিন্টের কটন কাপড়। আর এটার ভিতরে কি কি আছে একটু দেখাই, দাম বলবো, নিয়ে নেবেন, দেরি করবেন না, কেউ দেরি করবেন না। এগুলো হচ্ছে কট সেট, কট সেট বলে, পিছনে দুইটা রশি আছে, কট সেট, ঠিক আছে, সাইজ আছে, এগুলো অনেক কোয়ালিটিফুল। তো এগুলো আমি দাম বলবো নিয়ে মনে করেন যেহেতু আমি লাইভ করতে পারি না, এর জন্য আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট দেখবো। দেখছেন সিকোয়েন্সগুলি কত সুন্দর করে করা। এই যে বাটনগুলি আছে না, এই বাটনগুলির পয়সা আপনারা দিবেন না। এই যে কোম্পানি যে বাটনটা দিছে না, এই বাটনের পয়সাও দিবেন না। এই এক একটা বাটন খরচ হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। এই একশো বিশ টাকার বাটন লাগাইছে উনি, বললো আজকে যেটা, যে আমি যে বাটন লাগাইছি বাটনের টাকাটাও উঠে নাই। আর মজুরি বাদ, এই পাইপিং লেস এগুলি সব বাদ, এগুলি সব লেস করা। এটা অনেক সুন্দর একটা লেস করছে, কুশি কাটার লেস, এটা সব দিকে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে। এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ, তিনটা সাইজের জামাগুলা। এটা হচ্ছে শার্টটা আর এটা হচ্ছে প্যান্টটা, এটা শার্ট, এটা প্যান্ট। অনেক সুন্দর এই ড্রেসটা। আর প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ, খালি নিয়ে নেবেন। এগুলো একেবারে চায়না লিলেনের বাপ, এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ। এই একটা কালার, মনে চায় না লাইভ করি, মনে চায় শুয়ে থাকি, তো লাইভ তো করতে হইব, নাহলে তো পেজ বাদ।
সব দু পিস।
হ্যাঁ, টু পিস, তো টু পিসের একটা বস্তা কাটলাম, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, একেবারে এক্সপোর্ট কোয়ালিটি, অনেক সুন্দর গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেডে কটন। আর এই যে এরকম করে সিকোয়েন্সটা থাকবে, অসম্ভব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। তিনটা কালারে আসবে, তিনটা কালারে আসবে, মাত্র তিনশো পঞ্চাশ। এইটা হচ্ছে ট্রাউজারটা, মাত্র তিনশো পঞ্চাশ। এমন চিল্লান দিতেছে কেন রাফা, এতক্ষণে খুলোস, আরো আধা ঘন্টা পরে খুলিস, আর একটা কালার খুলবে আরো আধা ঘন্টা পরে।
খোল না ধর, এটার ভিতরে আবার ভরবি সুন্দর করে। এই যে তিনটা কালার আপনাকে নিতে হবে, আর একটা কালার যদি নেন তাহলে আপনি রাখবেন চারশো পঞ্চাশ। যারা একটা কালার নেবেন তাদের জন্য প্রাইস বেশি, আর তিনটা কালার নিলে একই প্রাইস। এই যে দেখেন কি সুন্দর করে সেম সিকোয়েন্সটা অনেক সুন্দর করে, আর এই বাটনগুলো অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। ট্রাউজার, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন। গেল একটা। এরপরে এইটা হচ্ছে পিওরের ভিতরে অনেক সুন্দর সফট একটা পিওরের ভিতরে, এই যে পিওর, এটা হচ্ছে পিওরের ভিতরে অনেক সুন্দর ইনার করে বানানো টু পিস। এটাও একটা টু পিস, আপনার কোনো সাইজ নাই, সাইজ ছাড়া। আর এগুলো আপনি শোরুমে সাজায় রাখবেন, শুধু সাজায় রাখলেও পয়সা আইবে। এটা অনেক সুন্দর একটা টু পিস, এক্সপোর্ট কোয়ালিটির টু পিস, এটাও অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো সব ইনটেক, সব ইনটেক, মাত্র তিনশো পঞ্চাশ। এটার কালার আছে ছয়টা, ছয়টা কালার দেখাও, এটার ছয়টা কালার বাইর করো। এই যে মাত্র তিনশো পঞ্চাশ। এটা বাদ দেস না, এটা কালার দেখাস না, হ্যাঁ কালারটা কই? কালার আমাদের সব কিছুর কালার পাবেন, সেটিং পাবেন, সেটিং পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। এগুলো কিন্তু আমি লাইভ করতে পারতাছি না, এদিকে অফারে দিতাছি, কারণ লাইভ তো দেখেন তো কতদূরা করি। এই যে অনেক সুন্দর এটা, এটা ইনার করে বানানো অনেক সুন্দর, পিওরের ভিতরে সফট পিওর, একেবারে সফট পিওর, শরীরে লাগবে না, এত সুন্দর পিওর। ভিতরের ইনারটা কত দামি দিয়ে দিছে। এটা একটা ব্র্যান্ডের, আমাদের এই ব্র্যান্ডের লোগোটা দেখালে আমাদের সমস্যা হয়, নাহলে আপনাদেরকে এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, আপনারা বুঝা নিবেন এগুলো এক্সপোর্ট কোয়ালিটির। এগুলো হচ্ছে গার্মেন্টসের শিপমেন্ট যায় আমাদের দেশ থেকে, সেই ওয়ান পিস। এগুলো free size, body free size, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ। খালি নিবেন আর বিক্রি করবেন। এই যে অনেক সুন্দর ওয়ান পিস, টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো হচ্ছে টেনিজের মেয়েরা আছে না, তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, একটা উন্না থাকবে কিংবা হেজাব বানতে পারবেন উন্নাটা দিয়ে, আর এটা কামিজের মতো বোরখার মতো পরতে পারবে, আর এটা দিয়ে হেজাব বানতে পারবে, অনেক চওড়া আছে, ঠিক আছে। হেজাব বানতে পারবে, মাথার ভিতরে যারা হেজাব বানতে পারেন হেজাবের মতো, একেবারে সফট পিওর, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, পিওরের ভিতরে, সফট পিওরের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র তিনশো পঞ্চাশ। এইটা হচ্ছে ওড়নাটা, কালার দেখাও, কালার, এটার কালার আছে অনেকগুলা। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে সফট পিওর। পিওরটা একটা মনে করেন একটা পিওর মিক্স আছে, এটার কোনো মিক্স নেই, এত সুন্দর সফট, একেবারে সফট পিওর। ভিতরে ইনারটা অনেক সুন্দর, এটা একটা ব্র্যান্ডের, বিশাল বড় ব্র্যান্ডের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নিয়ে খুশি হবেন, যারা হাতে পাবেন তারা খুশি হবেন। এইটা গেল আরেকটা কালার, এরপরে দিয়ে যাচ্ছে আরেকটা কালার, আপনাদেরকে প্রত্যেকটা বেলা আমরা এক একটা ডিজাইনের বিশটা তিরিশটা করে দিতেছি। এটা এখনই আসছে তিন বস্তা, এখন আসছে। হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে, এগুলো উল্টা ভাঁজ কিছু নাই, আপনি উন্নাতে ইচ্ছা মতো পরতে পারবেন। কাপড়টা সফট পিওরের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? এটা অনেক সুন্দর, বারো হইতে চোদ্দ বছরের মেয়ে গো, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার। আমার সিপাত করে রাখছে, আমি কেমনে ভিডিও এডিটিং করবো, এদিকে করুম না এদিকে করুম, কাকু কোনদিকে? এই বস্তাটা আমার সেদিকে ধাক্কা দেয়, তুই আর চাপ চাপ, ওই কোনায় চাপ, আমার লোক লাগিয়ে হারিসুস, ওই কোনায় বো, ওই কোনায় বো, হ্যাঁ ওইদিকে বো।
জানাই কেন
হ্যাঁ এবার এইটা ওদিকে টান দে, বস্তাটা টান দে। এই হয়েছে, আমার চিপার ভিতরে ফেলাইছি, আমি না পারি নিঃশ্বাস ফেলাইতে। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর, এটা দে দে, ওটা দে,
যাইবেন এটা
দেখা মনে রেখে দিব, আমি খামু সব পিনবো আমি।
আমি দেন
মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দিয়ে আপনি হেজাব করলে এটা বোরখার কাজ হয়ে যাবে, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর। আর এটা অনেক সুন্দর একটা ব্র্যান্ডের, একটা ব্র্যান্ডের, এটাও একটা ব্র্যান্ডের, অনেক দামি একটা ব্র্যান্ডের। এগুলো ব্র্যান্ড, এগুলার ট্যাগ দেখানো আমাদের নিষেধ। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, পিওর দিয়ে সুতি দিয়ে আপনাকে বানাইছে এটা। এটা অনেক সুন্দর ব্র্যান্ডের একটা ড্রেস, এই যে, ঠিক আছে? এটার ইনারটা আরো সুন্দর, ইনারের ফ্রন্টসটা আরো সুন্দর। এই যে এইটা আর একটা ব্র্যান্ডের, ঠিক আছে? একটা এমনি চায়া নিলাম। এই যে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এইটাও চোদ্দ বছর পনেরো বছরের মেয়েদের, এটাও ব্র্যান্ডের, অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? যা লাগবে যেটা নিয়ে নেবেন, পিওরের ভিতরে সফট পিওর, মাত্র তিনশো পঞ্চাশ। আর কালার আছে, এই যে মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ। যা আছে তা দিবি, এটা যায় হাতের ভিতরে যায় তা দিবি। আল্লাহ আল্লাহ আল্লাহ, ঘরে কথা কইলে আমি সারাদিন পরে লাইভে আইছি। হান্ড্রেড পার্সেন্ট কটন, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ, অনেক সুন্দর। Three piece, three piece, three piece, সাদা ওড়না, উন্নার দাম বারোশো, উন্নার দাম বারোশো, সুতির ভিতরে উন্নাটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, উন্নাটার দাম বারোশো টাকা। এই যে উন্নাটা একবার বয়েল সুতি, বয়েল সুতি। যেহেতু আজকে সারাদিন লাইভ করতে পারিনি, অর্ধেক দামে দিব, অর্ধেক দামে দিব, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। থ্রি পিস আইসে, থ্রি পিসও দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খালি নিয়ে নিবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নিবেন চলে আসবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর এই ফোর পার্টটা আমরা কত বিক্রি করছি, ঠিক না? এই যে পুরাটা এমব্রয়ডারি করা, পুরাটা এমব্রয়ডারি করা, দেখেন কি সুন্দর পুরাটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। সাইজ আছে, সাইজ নিতে পারবেন, এমব্রয়ডারি করা। এরপরে এই যে হাতাটা এমব্রয়ডারি করা, ও এমব্রয়ডারি বাড়ি করছিস করতে তোর না করে আমি শেষ করবি এক ডিজাইন আগে, এক ডিজাইন না করে খেতা পাড়া মা ভিডিও করতেছে। এসব ভিডিও আমার ভালো লাগে না, তাহলে তো মানুষ মনে করবে হ্যাঁ পাইকারি বেশি। এই যে সালোয়ারটাও আপনার এই যে এখানে নিচে কাজ আছে এমব্রয়ডারিটা, আপনার হাতা এমব্রয়ডারি দেখছেন না, এই এমব্রয়ডারি খরচ কত আছে? মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস বিক্রি করবেন বারোশো, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সময়ের অভাবে কম দামে, সময়ের অভাবে কিনা দামে মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, সুতি থ্রি পিস চারশো পঞ্চাশ। যার লাগে খালি লয়ে নেবেন। আচ্ছা, এই টু পিসটার একটা ডিজাইন রয়ে গেছে, এটা একটু দেখায় দিই। টু পিসের একটা ডিজাইন রয়ে গেছে, দেখাই দিই। মাত্র তিনশো পঞ্চাশ, সবগুলো ডিজাইন নিলে তিনশো পঞ্চাশ, আর মাঝখানতে মাঝখানতে বাচ্চা নিলে তাগো লেগে চারশো পঞ্চাশ। শুনছেন আপনারা সবাই? যেটা যেই সব ডিজাইনের সব ডিজাইন নিলে তিনশো পঞ্চাশ, আর যারা বাইশা বাইশা নিবেন হ্যাঁ হলো চারশো পঞ্চাশ। ঠিক আছে, বাইশা বাইশা নিলে চারশো পঞ্চাশ, না বাইশা নিলে হলো কম দাম। বাইশা নিলে আজকে সারাদিন লাইভ করতে পারি নাই, লাইভে আইসি আপনার ওরা কম দামে দিয়া যাবো, ঠিক আছে? কম দামে দিয়া যাবো কেন, লাইভে যখন সময় দিতে পারি না একবারই সারাদিনেরটা লয়ে নেবেন, শেষ। এইটা হচ্ছে রশিটা বানতে হইব, বান্ধ এই দেখাই দিই, এই একটা বান দিবেন, বান্ধার পরে এই শেষ। এনে একটা সুন্দর করে একটা ডিজাইন হইলো। আর এইটা হচ্ছে রশিটা, অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে ড্রেসটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এরপরে বুকে এমব্রয়ডারি করা, নিচে কি এমব্রয়ডারি আছে এটাও তো দেশ নাই, এই যে নিচেও এমব্রয়ডারি আছে নিচে, হ্যাঁ হ্যাঁ দে।
এই দুইটা দিয়েছে না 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 এটা
এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি, আর এই ড্রেসটা অনেক সুন্দর। আর এই যে সালোয়ারটা, সালোয়ারটা আপনার কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে। আজকে সব একদম আপনাদের, এক দামে, এক দামে, মাত্র মাত্র কটনের একটা থ্রি পিস মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কটনের থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দে তোর যেইটা মনে চাই এটা দে, তাও দে, লাইভ করে শেষ করি। এটার আরেকটা ডিজাইন রয়ে গেছে, টু পিস আরেকটা ডিজাইন রয়ে গেছে, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন মাত্র তিনশো পঞ্চাশ। নুন দে, না যেটা দেখাইছিলাম এটাই দেখাইতেছি বারে। এই যে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা পিওরের, এগুলো হচ্ছে গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি। এই যে এইটা হচ্ছে গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে উন্নাটা পিওরের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এক্সপোর্ট কোয়ালিটি। যার লাগবে খালি নিয়ে নিবেন।
ওই দশটা
কার?
বরিশাল।
আসমা, আসমা ওই সিল্কের বেশি দে, হয় বেশি দে।
হুম।
আচ্ছা এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি দুবাই চেরি, দুবাই। এই যে দেখছেন দুবাই, এটা পড়লে দুবাই যাইতে হইব। Dubai cherry, Dubai cherry, Dubai cherry, Dubai cherry. এইটাও আজকে আপনার বলে গেল লটারি। আপু বডি কত? বডি আপনার কত লাগবে সেটা না বলবেন, আপনার কত ইঞ্চি বডি লাগবে এটা কেন, কিন্তু বিয়াল্লিশে চুয়াল্লিশ, বিয়াল্লিশের উপরে কোনো টু পিসের বডি করে না, বুঝছেন? দুই একটা আইলে গুলো হচ্ছে বাঘের জোড়ায়। বিয়াল্লিশের উপরে কোনো টু পিসের বডি করে না, টু পিসের বডি শুধুমাত্র বিয়াল্লিশ, ঠিক আছে? এইটা মনে রাখেন। এই যে এইটা হচ্ছে কি আপনার দুবাই চেরি, একেবারে সফটের ভিতরে। যদি কোন আমি এক হাতে নিয়ে নিছি, এই যে দেখেন কাপড়টা, ঠিক আছে? সফটের ভিতরে দুবাই চেরি। আপনারা যে দুবাই চেরিটা আমার নিছেন এরকম সফট, ঠিক আছে? এই যে সফটের ভিতরে দুবাই চেরি, লেসটা অনেক সুন্দর করে করা আছে। এইটাও আপনাদের আজকে দিয়ে দিই, খালি নিয়ে নিবেন, কোনো কথা হইব না, কোনো কথা হইব না। দাঁড়া আগে জামাই তো দেখাইলাম না। আচ্ছা এটা বিয়াল্লিশের উপরে বডি হলে নিবেন না, বিয়াল্লিশের উপরে বডি এগুলা নিবেন না। এটা দুবাই চেরির উপরে অনেক সুন্দর এটা জামাটা, এটা অনেক সুন্দর। ওই তুই যা, কি নিতাছো? এই যে দুবাই চেরির উপরে, এটা দুবাই চেরি, এটা কিন্তু অনেক সুন্দর করে লেস করা আছে, লেসটা অনেক সুন্দর করে পিঙ্ক কালারের ভিতরে। এটা বান্ডিল আছে এক কালারের ছয়টা, এক কালারের ছয় পিস, ঠিক আছে? এক কালার ছয় পিস। আজকে একটা ভিডিও একটা পুরোটা দিয়ে দিব একবার আপনাদের পানির দামে, যান পানির দামে। সালোয়ারটা দেখেন, এই যে দেখেন মুট করুম একটা লোমু হাতে, এই দেখেন একই কাপড়, সেম কাপড়, দেখছেন কি সফট দুবাই চেরিটা। এই যে দুবাই দেখছেন, দুবাই চেরি কি সফট কাপড়টা দেখছেন, এই যে একবারে সফট কাপড়টা দুবাই চেরি। এটা দিয়া দিয়ে আপনাদেরকে, এইটা বিয়াল্লিশের উপরে বডি হলে নিবেন না, বিয়াল্লিশের উপরে। এটার নিচে কলি করা আছে, এই যে কলিটা দেখছেন, কলিটা দেখছেন, এই যে কলিটা কলি করা আছে। কি নানু এটা দেশ নাই কি? একবারে একটা কত বের করস দে। এই যে দুবাই চেরি, এটা দুবাই চেরি অনেক সুন্দর, এটা দেওয়া হলে শেষ। এই দুবাই চেরির একটা ডিজাইন দেখাইলাম, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিনশো সত্তর টাকা। এটা বিক্রি করতে পারবেন বারোশো থেকে তেরোশো টাকা ইনটেক। এটার বান্ডিলটা কই? এটা পুরো বান্ডিলটা কো? দেখা আমার বান্ডিলটা।
খোলা খোলা মানে বান্ডেল।
এই যে দেখেন আমাদের এরকম বান্ডিল আসে, এরকম বান্ডিল ওড়াইতে পারে না, এই যে এরকম বান্ডিল, যে কোনো একটা ডিজাইনের এত করে বান্ডিল আসে। তারপরে আমরা একটা দেখাই, এরকম বান্ডিলটা আসে, ঠিক আছে। এই বান্ডিলে কোনো অসম্ভবের কিছু নেই। এই যে এটা কোনো অসুবিধার কোনো কিছু নেই, এটা অনেক সুন্দর। এটা দুবাই চেরি, মাত্র মাত্র তিনশো সত্তর টাকা। এটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে এটা ব্র্যান্ডেড, এটা একটা ব্র্যান্ডেড, ব্র্যান্ডের নাম বলা যাবে না, ব্র্যান্ডের নাম নেওয়াই নিষেধ। আপনারা দেখে নিবেন, অনেক বড় ব্র্যান্ডের, তিনশো সত্তর টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। তিনশো সত্তর টাকা টু পিস, ঠিক আছে। কালারটা জোস একটা কালার, এই যে কাপড়টা দেখেন, কাপড় আর কালার পাইলে হাতে খুশি হবেন, একেবারে সফট, মাত্র তিনশো সত্তর টাকা। মেয়েরা অনেক পছন্দ করে। বিয়াল্লিশের উপরে কেউ টু পিস নিবেন না। দেখছেন, ও একটা একটা করে বাইর করে এটা,
না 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 না,
হুম, একটা একটা করে এটা বাইর করে আর একটা একটা করে আমার দেয়। এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এগুলো হচ্ছে হেজাব বাইন্দা নিবেন, বুঝছেন, মাথায় হেজাব বাইন্দা নিবেন, বোরকার কাজ হয়ে যাবে, অনেক সুন্দর, ঠিক আছে। এগুলোর বডি চুয়াল্লিশ পাবেন, চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। এগুলোর বডি বড় আছে, বিগ সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বডি বড় পাবেন, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নিবেন। গোল জামা দেখেন, গোল জামা তো সব সাইরা দিলাম না কালকে, পাঁচশো টাকা সব সাইরা দিছি, এক খালি শেষ। গোল জামা আর আনবো না, গোল জামা বেতন দেয় না, লস।
বান্ডেল করা
কি বাইর করতেছ এখন আবার? বান্ডিল করা তোর কষ্ট হয় বান্ডিল।
না।
এই যে প্রতিটা ডিজাইনের একটা করে বান্ডিল, প্রতিটা ডিজাইনের। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কি না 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 না, ওটা নিস না, আটটা নিস না, যা যা যা। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এগুলো অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। চুয়াল্লিশ বডি সাইজ চুয়াল্লিশ, লম্বা হয়েছে এই ফিতান, লম্বা মাপ, লম্বাটা মাপটা দেই আপনাকে ভালোই বেটার মধ্যে বিশটা কালার দে, উপরেরটা আমার আগাটা দে, ওইটা দিবি আমারে দে। এবার মাপ মাপটা কো, নিচে কত হয়েছে ক?
আটচল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ, লম্বায় আটচল্লিশ, বডি চুয়াল্লিশ, লম্বায় আটচল্লিশ, বডি চুয়াল্লিশ। আপনাকে আর কোনো সংখ্যা থাকবে না, সবগুলো এক সাইজের। লম্বায় আটচল্লিশ, বডি চুয়াল্লিশ, যার লাগে খালি নিয়ে নেবেন। এবার আমি কটা থ্রি পিস দেখাই।
আচ্ছা আচ্ছা।
আমি কই থাকা এগারো বছর
দেখেন উন্নার কাজগুলা কি সুন্দর করে কাজ করা উন্নাটার ভিতরে, দেখছেন গর্জিয়াস কাজ, ঠিক আছে? এগুলো একবারে কম দামে দিয়ে দিবে, একবারে কম দামে। মুসলিমের উপরে পুরা জামাটা কাজ, পুরা জামাটা পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এগুলো বস্তা আসছে, এগুলো অনেক ডিজাইন আছে, লাইভ করবো সময় পাই না। এটা হচ্ছে হাতায়, হাতায়ও কাজ থাকবে, হাতায় অনেক সুন্দর করে কাজ থাকবে। এই যে এটা হচ্ছে হাতাটা, হাতায়ও কাজ থাকবে। পিয়াস তোরা বড় বস্তার মধ্যে ববি না, বইলে জামাগুলো চ্যাপটা হয়ে যায়, বুঝছস?
বই না আমি বলো
বড় বস্তার মধ্যে আল্লাহর দয়ায় কেউ ববি না, মাটিতে ববি, লাগলে চেয়ারে ববি, নাহলে যায় একবারে যায় খাটের উপরে ববি, তো জামার উপরে ববি না, কেউ বইতেও দিবি না। এই যে এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর, মাত্র হচ্ছে গিয়ে নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। এইটা হচ্ছে আপনার পিওরের ভিতরে সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা, অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ বানাইতে হবে, বানানো না, মাত্র নয়শো নব্বই টাকা। এই বস্তাটা লাইভ করে হইলো না। এটা দেখেন, এইটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ আছে।
পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজ বডি আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, আপনি মনের মতন, মনের মতো বানাইতে পারবেন।
এটা ছয়টা কালার এটা ছয়টা ডিজাইন আলাদা।
হাতাটায় কাজ আছে, অনেক সুন্দর করে স্ট্যান্ডার্ড করে আপনার কাজ করা।
এটা তো একটা বড়
কাজের কোয়ালিটি গুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এইগুলো অনেক সুন্দর, এগুলো আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। আর এই ড্রেসটার নিচের কাজটা দেখেন, হাতার কাজটা তো দেখছেন। এই যে এইটা হচ্ছে আপনার হাতার কাজটা। আমি যে কোন সময় কোন লাইভ করুম আমার নিজেরই সময় পাই না।
নিচেরটা ওইটা ওইটা না এটা এটা
আমার আসলে কি যে করা উচিত, আমার লোক রাখা উচিত, বুঝছেন? কারণ লোক রাখি না কে, জামার দাম কম এর কারণে। এই যে এইটা হচ্ছে জামা, এখানে যতটি আছে কাস্টমার আছে কম দামি কাস্টমার। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গিয়া আমাদের সব পাইকার তো, ওরা কম দামি মাল নেয়, এই জন্য আর কি লোক রাখতে পোষাইব না। এই যে এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো নব্বই টাকা। যারা নিবেন আজকে, কালকে নিলে এই এগারোশো পঞ্চাশ। ভাই শুনছস? কালকে যারা নিব, যারা একদিনে লেগে দিছি মাত্র নয়শো নব্বই। যারা কালকে অর্ডার করবেন কিংবা পরশু অর্ডার করবেন এগারোশো পঞ্চাশ। এটা আমার এগারোশো পঞ্চাশের ড্রেস। এগুলো প্যাকেটিং হয়ে আর ঢুকবো খালি, এগুলো গার্মেন্টস থেকে এমনি আইছে। এই যে দেখেন এইটা, এইটাও আমার এগারোশো পঞ্চাশের ড্রেস, পুরা গর্জিয়াস কাজ করা। এটা আমার এগারোশো পঞ্চাশই রাখুন, এটার মধ্যে আর কমামু না।
থাকগা, এগুলোর মধ্যে এত কমান লাগবো না, এগুলো পামু না পরে, পরে পামুই না। এই যে এরকম করে কাজ করা গর্জিয়াস, এগুলো যা দেখতেছেন এমব্রয়ডারি করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর গর্জিয়াস ড্রেস। এগারোশো পঞ্চাশ টাকা, উনার দিকে তাকানো যাইব না, এত কাজ, মাত্র এগারোশো পঞ্চাশ। উনার দিকে তাকাইলেও পয়সা লাগবো, এত সুন্দর এগারোশো পঞ্চাশ। যা লাগবে, আচ্ছা জান এগারোশো দিলাম, এগারোশো যা লাগে নিয়ে নিবেন, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা যা লাগে নিয়ে নিবেন। পাঁচ হাত পাক্কা পাঁচ হাত উন্না, ইচ্ছা মতো বানাইতে পারবেন, ঠিক আছে। এইটা দিলাম, এইটা আমরা এইগুলো আমি সব সময় বারো মাস বারোশো টাকা করে বেশি, বারোশো টাকা সব সময়। এটাও দিয়ে দিলাম, এটারও হাতার কাজ আছে গর্জিয়াস করে, এই যে হাতার কাজটা দেখাই দিই আগে। এই যে এইটা হচ্ছে আপনার হাতার কাজ, নিচে হাতার কাজ আছে, এরপরে আপনার বডিতে কাজ আছে, পুরো বডিতে কাজ, গর্জিয়াস করে কাজ আছে, পুরো বডিটা কাজ করা, হ্যাঁ সাদার উপরে। আর এইটা হচ্ছে উন্নাটা, দেখেন কাজ, মাত্র নয়শো নব্বই। যারা আজকে নিবেন, কালকে নিলে আপু আপনি দেখান, দেখায় যান না, দেখা যায় কেমনে দাম, ভালো লাগতেছে না তো, সারাদিন পরিশ্রম করে আইছি। বসুন্ধরা সিটিতে গেছিলাম, কি আনছি জানেন? আমার মাই আমার গাইলেইতেছে, যা জুতাটা লয়ে আয়, যা দেখাই, মার্কেটিং করছি, মার্কেটিং দেখাই একটা জিনিস। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই। এক জোড়া জুতা আছে, জুতাটা আনবি খালি, মাত্র নয়শো নব্বই। ব্র্যান্ডের একটা জুতা আনছি, অনেক কিছু আনছি, ব্র্যান্ডের জুতাটা দেখাই কেন, জুতাটা একটা আমার চয়েস,
না দে দে দে।
আমার চয়েসটা কেমন হইব দেখেন, আমার চয়েসটা বসতেইব না, দে তো একটু দেখাই।
আমি সুন্দর মতো সাজাই দিই, দাঁড়াও।
আরে দে না, সুন্দর সাজায় কি করবো। ও মা, এই যে দেখেন কেমন লাগতেছে কোন জুতাটা হচ্ছে থাই, বাংলাদেশি না থাই। কেমন হয়েছে? একবারে হালকার ভিতরে কেস, সুন্দর না? আপনার কাছে কেমন লাগছে কোন তো?
বান্ডিলটা দে।
সুন্দর আছে, সুন্দর আছে না?
ছাড়ো ছাড়ো।
মার্কেটিং দেখাইতেছে ভিডিও দিয়ে, ব্র্যান্ড, ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড, বুঝছেন? একজনের মার্কেটিং, এগুলো হচ্ছে একজন মার্কেটিং দিয়ে দেখাই একটা ভিডিও করে দিব, ঠিক আছে? মার্কেটিং দিয়ে দেখায় দেখবেন।
সবাই একটু কাইন্ডলি এটা প্রাইস গেস করেন।
প্রাইস গেস করেন তো দেখি কয় টাকা হবে, প্রাইসটা গেস করেন।
হুম, বললো না প্রাইস।
প্রাইস গেস করলে একটা ড্রেসে একশো, আপনার একজনের ডেলিভারি চার্জ ফ্রি। যদি সত্যিকারই দামটা কইতে পারেন আপনার delivery charge free, delivery charge free. আপনি যদি খালি কইতে পারেন প্রাইসটা। যা জুতাটা তো দেখছেন, জুতাটা এটাও কই দিই কোন মার্কেটে, বসুন্ধরা সিটির জুতাটা, ঠিক আছে? বসুন্ধরা সিটির জুতাটা, জুতাটা দেখতো এটা কি রে কি লাগিয়ে রয়েছে দেখতো,
আর
লাগিয়ে রয়েছে, দে সাইরে দে, সাইরে দে, সুতাটার মধ্যে লাগিয়ে রয়েছে, তুই তো ধরবি খালি, ধরলেই ছুটবো। এই যে এইটা অনেক সুন্দর, জুতাটার দাম যে গেস করতে পারবো তার ডেলিভারি চার্জ নাই আজকে, ঠিক আছে? এই যে হাতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি, এটাও লাগিয়ে রয়েছে, টান দে, হয়েছে থাক। এই যে এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর। কেউ কইলেন না জুতাটা সুন্দর হয়েছে না হয়েছে, এটাও তো কইলেন না, ওটা তো কইবেন জুতাটা সুন্দর হয়েছে নাকি।
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা লেখা হয়েছে।
আপনার করে দেখাইলাম। কত লাগছে? সাতশো।
হ্যাঁ,
হ্যাঁ ধন্যবাদ। বসুন্ধরা সিটিতে সাতশো টাকাতে একটা ড্রিঙ্কসও পাওয়া যায় না, ঠিক আছে, একটা ড্রিঙ্কসও পাওয়া যায় না, এটা ভুল ধারণা। সাতশো টাকা আপনার মনে করেন একটা বোবা ড্রিঙ্কসের দাম।
আর আরেকজনে লেখছে দুই হাজার দুই
না হয় নাই, দুই হাজার বাইশ হয় নাই।
পাঁচ হাজার দুইশো নাকি কইছে, পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ না, একটু ধারণা দিয়ে দিই, রাফাত একটা জুতা পছন্দ করছে, ওইটা ছিল ছিল দশ হাজার টাকা। আমি কিছু বাবা তুমি দশ হাজার টাকা জুতা কিনবে না? না না আম্মু না না, দেখলাম দেখছে এটা মাত্র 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 এই সুন্দরটার মধ্যে নয়শো নিরানব্বই টাকা, আচ্ছা তিন হাজার পাঁচশো।
একটা ইয়ে দিলেন যে একশো দুই হাজার
ইস কাছাকাছি, আপনি কাছাকাছি তিন হাজার পাঁচশো, আপনি কাছাকাছি, একবারে কাছাকাছি তিন হাজার পাঁচশো, ঠিক আছে কাছাকাছি। আপনি আজকে যান, আপনি কাছাকাছি, আপনার ডেলিভারি চার্জ ফ্রি আজকে ড্রেস নিলে, ঠিক আছে? আপনার ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আজকে যদি নেন।
দামটা করে দিন যে না।
এই জামাগুলো লাইটটা করে দিলে এই জামাগুলো সবগুলো যাইতো গা। এই জামাগুলো লইয়া ধরে রাখছি, এটা কি দেখাইছি?
হ্যাঁ, কোনটা?
হ্যাঁ না এটা দেখিনি।
হ্যাঁ, এটা সবার প্রথমে তো দেয় এই দেয়নি।
এগুলো প্যাকেট করে লাইস রেডি রে, প্যাকেট করে লাইস। হ্যাঁ এগুলো প্যাকেট করে লাবি। সাড়ে চার হাজার না, তিন হাজার নয়শো না, ওই যে আপা বলছে না তিন হাজার পাঁচশো, এর মধ্যে এর আশেপাশে তিন হাজার পাঁচশোর আশেপাশে। কি ভাই ড্রেস কই?
দশ হাজার টাকার জুতা জানো, দশ হাজার টাকার জুতা আছে।
হ্যাঁ দশ হাজার বিশ হাজার টাকা জুতো। ওমা বসুন্ধরা সিটি না, ওটার মধ্যে জুতা না থাকলে কোন জায়গায় পাবি? আচ্ছা এইটা আজকে সবারই ডিসকাউন্টে দিয়ে দেই। জুতাগুলি সুন্দর আছে, এই তো ধন্যবাদ, সুন্দর করে কইছেন। কি লিখে জানেন, আমার ছেলে মেয়ে আমার চয়েস করে না, কিন্তু মানুষই আমার চয়েস করে, মানুষে। এটা একজনের মার্কেটিং, ঠিক আছে? মার্কেটিংটা আমি ভিডিও করবো, কি কি মার্কেটিং করলাম ভিডিও করা উচিত না? কি কি কিনলাম, ইউরোপে যাইবো যেহেতু, তো ইউরোপের মার্কেটিংটা আমি ভিডিও করবো। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা এরকম কাজ, পিওরের ভিতরে ড্রেসটা, পুরা ড্রেসটা গর্জিয়াস কাজ। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? আটশো পঞ্চাশ, তিন হাজার পাঁচশো না পা, তিন হাজার পাঁচশো না, এই যে এইটা হচ্ছে গিয়ে সবগুলি মার্কেটিং এর ভিডিও করে দিব, ঠিক আছে? আপনারা সবাই দেখবেন। আফগান কিনছি কত টাকা দিয়ে, ওই আফগানের ভিডিও করবো, সব কিছুর ভিডিও করে দিব না, একটা ভিডিও না সময় থাকলে তবু করবো। ইনার প্লাস সালোয়ার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ। এটা আটশো পঞ্চাশ আজকে আপনার সবাইরে দিলাম। কি লিগে দিলাম জানেন? এখানে অনেকক্ষণ সময় নষ্ট করছি এর জন্য দিয়ে দিলাম। জান আমি সারাদিন ছিলাম না, এর কারণে দিলাম।
একজনে লিখছে তিন হাজার সাতশো পঞ্চাশ।
নম্বরে কল দিচ্ছি, নক দিচ্ছি একটু ইমুতে দিয়ে, বাট আফসোস কোনো রেসপন্স নাই। আপু আমার একটা না শিপমেন্ট যাইব, এর জন্য আমি থাকি না, আর ওরা না এত রেসপন্স করে না, বুঝছেন? আমার লোক লাগবে, সেরকম দক্ষতাওয়ালা লোক লাগবে, কিছু করার নেই।
একজনে লিখছে তিন হাজার তিন হাজার সাতশো পঞ্চাশ।
দেখি এখানে কি জামা আছে নতুন,
এটা
এটি দিছি না সবটি।
হ্যাঁ, এটা তো আগে ছিল।
আচ্ছা ওকে, সবাই ভালো থাকেন। রাত দশটায় আপনাদের জন্য তিন হাজার তিন হাজার সাতশো পঞ্চাশ না বোন।
তিন হাজার সাতশো পঞ্চাশ।